হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisa lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি সুন্দর গোল গোল ফোলা ফোলা চপ বানিয়েছি, একদম মুচমুচে আলুর চপ। অ্যাকচুয়ালি আলুর চপ আমার বরমশাইয়ের ভীষণ পছন্দ আর ভীষণ ভালোবাসে, কিন্তু ঝাড়খণ্ডে কিন্তু আলুর চপ পাওয়া যায় না। আর আলুর চপ মানে এদিকে সেই আলু বন্ডা টাইপের করে, আমার বরের একদম পছন্দ না। তো বাইরে খুব ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল, ওর খুব মন করেছে কালকে রাত্রে অ্যাকচুয়ালি যে আলুর চপ বানাবো। তো সেই জন্য দেখুন প্রথমে একটু শুকনো লঙ্কা একটু ভেজে নিলাম, আর নিলাম একটু শুকনো জিরে, মানে জিরে একটু শুকনো কড়াইতে ভেজে নিলাম। এগুলোকে গুঁড়ো করে নেব। তো বন্ধুরা আলুর চপ কিন্তু একদম কম উপকরণে বানিয়েছি, না পেঁয়াজ না আদা না রসুন, জাস্ট একটু জিরে আর শুকনো লঙ্কা দিয়ে নুন দিয়ে তেল দিয়ে জাস্ট রেসিপিটা দেখুন, ভীষণ ভালো হয়েছিল, মুচমুচে টেস্টি। তো প্রথমে তো আলু সেদ্ধ করতে দিয়েছি দেখেইছেন, আর এই শুকনো লঙ্কা আর জিরেগুলো ভেজে নিলাম। তো বন্ধুরা যারা আমার সাথে ভিডিওটা দেখছেন, আমি জানি ভিডিওটা ভালো লাগবে, আর আলুর চপের একদম পারফেক্ট রেসিপি এটা, তো অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা, এই যে শুকনো লঙ্কাও আরেকটু শুকনো লঙ্কা ওর থেকেও একটু নিয়েছি, আর একটু শুকনো লঙ্কা ভেজে নিলাম তেলে। এবার কি এটা কিন্তু গুঁড়ো, যেটা ভে শুকনো ভেজেছিলাম, আর কিছুটা তেলে ভেজে নিলাম। তেলে ভেজেও নিতে হবে আর শুকনোও গুঁড়ো করে নিতে হবে। এবার দেখুন আমি একটু বেসন, বেশ অনেকটা যেহেতু আলু নিয়েছি এক দেড় কেজির উপরে, একটু বেসনগুলো কিন্তু ভালো করে চেলে নিতে হবে, কেননা দেখবেন বেসনে কিন্তু একটু দলা দলা পাকিয়ে থাকে, সেটা কিন্তু আমরা যতই ব্যাটার বানাবো স্মুথ ব্যাটার হবে না, সেই জন্য। এবার দেখুন আলু মাখবো, তো কিচ্ছু না, কোনো পেঁয়াজ ভাজা না, তারপর অনেকে কড়াইতে ভাজে, একদমই কিছু করিনি। আমরা নর্মালি যেমন আলু মাখে, তো যেটা শুকনো লঙ্কা তেলে ভেজেছি সেই শুকনো লঙ্কাটা নুন দিয়ে ভালো করে, মানে যতটা আলুর পরিমাণ অনুযায়ী নুন দিয়ে ওই শুকনো লঙ্কাটা ভালো করে ম্যাশ করে নিলাম। এবার আলুর সাথে মাখাবো। মাখিয়ে ভালো করে আলুটা এতটা ভালো ম্যাশ করতে হবে যে একদম কোনো গুঠলি না থাকে, আলুর যেন কোনো দলা দলা না পাকানো থাকে, একটা খুব মানে সুন্দর টেক্সচার যাতে আসে, মানে একদম স্মুথ একটা মানে একটা মানে মাখা হয়, কোনো রকম গুঠলি যেন না থাকে। তো বন্ধুরা দেখুন একদম স্মুথ মানে মাখতে হবে। এবার দেখুন একদম ভালো করে আমার বর একদম ভালো করে মেখে নিয়েছে। আর ওতে না একটু সর্ষের তেলও দিয়ে দিয়েছিল, সর্ষের তেল যেমন আলু মাখায় আলু মাখে না, তো সেরকম একটু সর্ষের তেলও দিয়ে দিয়েছিল। আর দেখুন আমি যে জিরে আর শুকনো লঙ্কাটা ভেজেছিলাম সেই জিরে আর শুকনো লঙ্কা ভাজার গুঁড়োটাও একটু দিয়ে দিলাম।
তো ব্যাটার ওইটা আলু মাখাটা আমি রেডি করে রেখে দিলাম। এবার আর আলুটা কিন্তু খোসা সমেত সেদ্ধ করার চেষ্টা করবেন, গোটা আলু, তাহলে কি হবে আলুটা শুক মানে একটু বেশ ড্রাই ড্রাই হবে। আর যদি আলু খোসা ছাড়িয়ে বা আপনারা চাকা করে সেদ্ধ করেন তাহলে কিন্তু আলুতে জল ঢুকে যায়, তাতে কিন্তু আলুর চপ বানাতে অসুবিধা হয়। এবার দেখুন বন্ধুরা, আমি যে বেসনটা চেলে রেখেছিলাম সেটাতে একটু দু তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু মুচমুচে হয়, আর কর্নফ্লাওয়ার যদি না থাকে চালের গুঁড়ো দিতে পারেন। আর দিয়ে দিলাম এবার একটু লঙ্কার গুঁড়ো, আর দিলাম নুন, একটু হলুদ দিলাম, আর যে জিরে আর আমি শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটাও দিলাম যাতে টেস্টটা ভালো হয়। আর একটু দেখুন কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরে কিন্তু চপে খুব ভালো একটা টেক্সচার নিয়ে আসে, মানে টেস্টটা আমার খুব পছন্দ, আপনাদের পছন্দ হলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর এই কর্নফ্লাওয়ারটা কিন্তু দিতে হবে, দিলে কিন্তু খুব ভালো একটা মুচমুচে ভাব নিয়ে আসে। এবার দেখুন ভালো করে কিন্তু ব্যাটারটা বানিয়ে নেব। ওই সময়টা আপনারা হয় একটু খাবার সোডা দিয়ে দিতে পারেন বা ব্যাটার বানিয়েও খাবার সোডা দিয়ে দিতে পারেন। তো এ দেখুন আমি এবার একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি, যে কোনো এই যে এই যে আমার কাছে এই খাবার সোডাটা আছে সেটাই আমি দিয়ে দিচ্ছি। আপনারা মানে যখন সব দিচ্ছেন মশলা তখনও বানিয়ে মানে দিতে পারেন। আর এবার একটু দিয়ে দিলাম সাদা তেল, নর্মাল সাদা তেল, চাইলে একটু গরম তেলও দিতে পারেন, তাতে কিন্তু চপের ব্যাটারটা খুব ভালো হয় আর ক্রিস্পি হয়। আর উপরে চপ বানানোর পরে না একটা শাইনিং ভাব আসে এই তেলটা যদি বেসনে দেন। এবার দেখুন হাতে এইভাবে করে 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 নিচ্ছি। যদি ভিজে ভিজে থাকে তাহলে প্লাস্টিকে করতে হবে, প্লাস্টিকে মুড়ে করতে হবে। এটা যেহেতু আমি খোসা সমেত আলুটা সেদ্ধ করেছি, একদম ড্রাই হয়েছে, দেখুন এরকমভাবে করে রাখছি, একদম ভালো হয়েছে। তো এবার চপ ভাজার পাড়া। আর ব্যাটারটা যতটা ফেটাবেন তত ভালো কিন্তু চপ ফুলবে। ব্যাটারটা চেষ্টা করবেন দশ মিনিট ধরে ফেটাতে, আর চাইলে একটু পাঁচ মিনিট ব্যাটারটা রেখে দেবেন সাইডে। তো এবার দেখুন ব্যাটারে আমি চপটা দেবো, ওই আলুর এটা নিয়ে আর এই চপটা দেবো। কিন্তু একটু আমার মনে হচ্ছে বেসনটা একটু পাতলা হয়ে গেছে, সেই জন্য দেখুন গুটলি গুটলিগুলো বেশি হাত থেকে ঝরে পড়েছে, একটু পাতলা হয়ে গেছে। তো আমি ভাবছি এই এইটা দিয়ে দিই, দেওয়ার পরে তারপরে আমি একটু আবার কি করব, একটু অল্প মানে বেসন মিলিয়ে দেব। ওইটা ভেজে নিয়েছিলাম, এবার একটু বেসন আমি আর একটু এক্সট্রা করে দেখুন এবার কিন্তু আর অত এ হচ্ছে না, কেননা আমি একটু বেসনটা গাঢ় করে নিয়েছি, একটু মোটামুটি গাঢ় হবে, না হলে কি হবে ওই বেশি বেশি করে ঝুড়ো ঝুড়োগুলো নামকিনের মতো, ওইগুলো অবশ্য খেতে ভালো লাগে। এবার মুড়ি ওদিকে একটু গরম করছিলাম, কেননা মুড়ি ছাড়া চপ অসম্পূর্ণ বর্ষার দিনে, আর ডাইরেক্ট চপ না খাওয়াই ভালো সেই জন্য। আর মুড়িটা কি বলুন তো বর্ষাকালে একটু নেতিয়ে যায় তো, সেই জন্য একটু মুড়ি ভাজা ভেজে নিচ্ছিলাম, মানে ভেজে মানে একটু গরম করে নিচ্ছিলাম যাতে মুড়িটাও মুচমুচে হয়।
আর দেখুন চপ এত সুন্দর ফুলেছে প্রত্যেকটা চপ, মানে কি বলবো, সত্যি দারুণ ফুলেছে আর দারুণ মচমচে হয়েছে আর খুবই টেস্টি হয়েছে। তো এইভাবে আপনারা অবশ্যই ব্যাটার বানাবেন আর আলু মেখে খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে কম সময়ে আলুর চপ, এই রথযাত্রা কালকে রথের মানে ইয়ে অবশ্যই আলুর চপ বানিয়ে খান। মেলাতে গিয়ে তো চপ খান সবাই, তো রথের দিন কালকে যারা যারা বেরোবেন না বাড়িতেই আলুর চপ বানিয়ে খান, পরিবেশন করুন সবাইকে, সবার ভাল লাগবে। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর আমার আশা করি ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা। আর অবশ্যই কালকে রথ, রথের দিন এইভাবে আলুর চপ বানিয়ে সবাই খান। আর একটুখানি বেসন ছিল সেটাতে আবার পেঁয়াজি ভাজছি দেখুন। তো চলুন বাই।